আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং ফলোয়ার্স, শুভাকাঙ্ক্ষীরা। ফেসবুকে যদি আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। একজন কন্টেন্ট ক্রিয়েটরের সর্বপ্রথম আপনি যদি পেজ বা প্রোফাইলে কাজ করেন, তাহলে আপনার ফলোয়ার সংখ্যা নিতান্তই কম থাকাটা স্বাভাবিক। এই ফলোয়ার সংখ্যা থেকে কি করে আপনি ফলোয়ার সংখ্যাটা বৃদ্ধি করবেন বা আপনার ফলোয়ার সংখ্যাটা বেশি হবে, সেটা অবশ্যই আপনার ভিডিও ক্যাপচার বা ভিডিওর কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের প্রশ্ন থেকেই যায় যে কি করে আমার ভিডিওটার রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানো যায়। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে এটা নিয়ে প্রায় দুশ্চিন্তায় পড়তে হয়। একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন ভিডিও তৈরি করবে, অবশ্যই কিছু জিনিসের দিকে তাকে নজর রাখতে হবে। প্রথমত হচ্ছে একটি মোটামুটি ভালো মানের ক্যামেরা দিয়ে ভিডিওগুলো শ্যুট করতে হবে এবং যেখানে কোয়ালিটিটা ন্যূনতমভাবে ব্যালেন্স করা যায়। মিনিমাম যাতে আপনার ক্যামেরার কোয়ালিটিটা 1080p resolution হয়ে থাকে এবং যখন অ্যাপসে এটাকে এডিট করা হবে যাতে সেটা 2K বা 1080p-তে সেটা এডিট করা হয়, তাহলে ফেসবুকের রোবট এটাকে একটা পজিটিভ সেন্স হিসাবে নেয় এবং আপনার ভিডিওটা ফর ইউতে যাওয়ার সম্ভাবনা থাকে। রিচ করার জন্য, অধিক অডিয়েন্সকে রিচ করার জন্য অবশ্যই আপনাকে এই কোয়ালিটিটা মেনটেন করতে হবে। আপনি যদি একজন ক্রিয়েটর হিসেবে আত্মপ্রকাশ করতে চান এবং ধীরে ধীরে আপনার ভিডিওটা চারদিকে যাতে গ্রো করে সেই ব্যাপারে যদি সচেতন হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ব্যাপারে আপনাকে মনোযোগ দিতে হবে। এখন আসি এনগেজমেন্টের দিকে। আপনার যেই দর্শক বা ফলোয়ার্স আপনাকে কমেন্টস করেছে, তাদের সাথে আপনি একটা কমিউনিকেশন বিল্ড আপ করার জন্য অবশ্যই আপনি তাদের মেসেজ বা আপনার কমেন্টসের রিপ্লাই দিতে হবে। এটা হচ্ছে আপনার দর্শকের সাথে যতজন আপনার এখানে কমেন্টস করবে বা মেসেজ দেবে, আপনি যদি প্রত্যেকের উত্তর দেওয়া সম্ভব হয়, তাহলে সেটাই মেনটেন করা জরুরি। যদি আপনার পেজের ফলোয়ার সংখ্যা অনেক বেশি হয়, তাহলে যারা কমেন্টস করেছে, যাতে করে আপনি মিনিমাম 30% বা 40% কমেন্টসকারীর রিপ্লাইটা দেন, তাহলে এই পেজের গ্রোটা বেশি হবে, আপনার পেজটা অনেকটাই স্ট্রং হবে এবং ফেসবুকের রোবট এটাকে একটা পজিটিভ সেন্স হিসেবে ধরে নেবে। তাই যাদের এঙ্গেজমেন্ট কম, এই কাজটা করলে দ্রুতই এঙ্গেজমেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে।